পৃথিবীর এমন কোনো স্থাপনা কি আছে, যার দৈর্ঘ্য 21,000 কিলোমিটারেরও বেশি? যে দেওয়াল তৈরি করতে গিয়ে প্রাণ দিয়েছেন প্রায় 10 লক্ষ মানুষ? যেটি রক্ষা করতে পারেনি চীন সাম্রাজ্যকে, কিন্তু ইতিহাসের সবচেয়ে বড় প্রতীক হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে? আজ আমরা জানব মানব প্রকৌশলের এই অনন্য নিদর্শন, চীনের মহাপ্রাচীরের শুরু থেকে শেষ পর্যন্তের পুরো ইতিহাস। চীনের মহাপ্রাচীর কেবল একটি দেওয়াল নয়, এটি প্রাচীরের একটি ধারাবাহিক সিরিজ। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে 16তম খ্রিস্টাব্দ পর্যন্ত চীনের উত্তর সীমান্তকে রক্ষা করার জন্য এটি ধাপে ধাপে নির্মাণ করা হয়েছিল। এর নির্মাণ শুরু হয় মূলত যাযাবর দস্যুদের হাত থেকে চীনকে বাঁচানোর জন্য। বিশেষ করে উত্তরের খ্রিস্টপূর্ব 220 সাল থেকে এই প্রাচীরের মূল অংশের নির্মাণ শুরু হয়েছিল প্রথম চৈনিক সম্রাট কিনশি হুয়াংয়ের নেতৃত্বে। তিনি বিচ্ছিন্ন রাজ্যগুলোর ছোট ছোট প্রাচীরগুলোকে এক করে একটি বিশাল প্রতিরক্ষার দেওয়াল তৈরি করার উদ্যোগ নেন। এই দেওয়াল নির্মাণ ছিল এক দুঃসাধ্য কাজ। এর উচ্চতা 5 থেকে 8 মিটার আর চওড়ায় প্রায় 10 মিটার, যাতে একসাথে 12 জোড়া ঘোড়া চলতে পারত। কিন্তু প্রাচীরটি পাথর, ইট, মাটি এবং কাঠ দিয়ে তৈরি। এটি নির্মাণে লাখ লাখ কৃষক, সৈন্য এবং জোর করে নিযুক্ত শ্রমিকদের নিয়োগ করা হয়েছিল। ভয়াবহ পরিবেশ, কঠোর পরিশ্রম এবং অপুষ্টির কারণে এর নির্মাণকালে প্রায় 10 লক্ষ মানুষ প্রাণ হারান। সময়ের সাথে সাথে বিভিন্ন রাজবংশ এই প্রাচীরের রক্ষণাবেক্ষণ ও সম্প্রসারণ করেছে। বিশেষ করে মিং রাজবংশের 1368-1644 শাসনামলে এই প্রাচীরের সবচেয়ে দীর্ঘ এবং মজবুত অংশগুলো তৈরি হয়, যা আমরা বর্তমানে দেখতে পাই। মিং রাজারা বেইজিংকে সুরক্ষিত করতে প্রাচীরের বহু জায়গায় প্রহরী মিনার, ওয়াচ টাওয়ার স্থাপন করেন, যেখান থেকে সৈন্যরা ধোঁয়া বা আলোর সংকেতের মাধ্যমে দ্রুত বার্তা পাঠাত। কিন্তু এত কিছু সত্ত্বেও প্রশ্ন থেকেই যায়, চীনের মহাপ্রাচীর কি সত্যিই শত্রুদের আটকাতে পেরেছিল? দুঃখজনক হলেও সত্যি, ইতিহাস বলে, প্রধানত চীনের ভেতরের বিশ্বাসঘাতকতা এবং দুর্বল নেতৃত্বের কারণে বেশ কয়েকবার এই প্রাচীর ভেদ করে আক্রমণকারীরা প্রবেশ করেছে। প্রাচীর সামরিকভাবে পুরোপুরি সফল হতে পারেনি। তবুও চীনের মহাপ্রাচীর তার মহিমা হারায়নি। এটি চীনের জাতীয় প্রতীক হয়ে উঠেছে। 1987 সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পায়। জনপ্রিয় ভুল ধারণা, অনেকে মনে করেন মহাপ্রাচীর নাকি চাঁদ থেকে খালি চোখে দেখা যায়।
তবে বিজ্ঞান এবং নভোচারীরা প্রমাণ করেছেন, এটি একটি ভুল ধারণা। এত ভয়েস টোন পরিবর্তন করে দীর্ঘ 21,000 কিলোমিটারের এই পাথরের ড্রাগন আজও দাঁড়িয়ে আছে মানবজাতির সম্মিলিত পরিশ্রম, সংকল্প এবং একই সাথে এর পেছনে থাকা অসংখ্য মানুষের ত্যাগের প্রতীক হিসেবে। চীনের মহাপ্রাচীর সম্পর্কে আপনার কেমন লাগল? আপনি যদি একদিন এই প্রাচীর দেখতে পান, তাহলে কোন অংশটি দেখতে চাইবেন, তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।